দ্রুত বুড়ো হয়ে যাওয়ার ছয়টি কারণ। যারা প্রতিদিন অনেক রাত জাগে, যারা খুব কম পানি পান করে, যারা সবসময় বেশি চিন্তিত থাকে, যারা সকালে দেরিতে ঘুম থেকে ওঠে, যারা সবসময় রেগে থাকে, যারা কখনোই ব্যায়াম করে না। আয়রনের অভাব পূরণ করতে খেতে পারেন ডালিম, খেজুর, পালং শাক, কচু শাক, মুরগির মাংস, আপেল, কলিজা। বার্ধক্য দেরিতে আসবে যে আটটি খাবার খেলে: ডালিম, পেঁপে, পালং শাক, ব্রোকলি, মিষ্টি আলু, অলিভ অয়েল, গ্রিন টি, কাঠবাদাম। শরীরে ক্লান্তি লাগা ও ঘুম ঘুম ভাব হওয়ার কারণ জেনে রাখুন। শরীরে আয়রনের ঘাটতি হওয়া, ভিটামিন বি12 এর অভাব দেখা দেয়া, শরীরে পর্যাপ্ত ভিটামিন ডি না থাকলে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ঘাটতি থাকলে। দিনে কত কিলোমিটার হাঁটলে শরীর সুস্থ থাকে? রোজ 4 থেকে 5 কিলোমিটার হাঁটা উচিত। ধীরে নয়, জোরে হাঁটুন। একদম সকালে বা সন্ধ্যার পরে হাঁটুন। পার্কে বা মাঠে হাঁটার চেষ্টা করুন। খাবার খাওয়ার আগে পানি খেলে কি হয় জানেন? খাওয়ার আগে পানি খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে, হজম প্রক্রিয়া ভালো কাজ করে, খাবার থেকে শরীর হজমে পুষ্টি গ্রহণ করতে পারে। রুই মাছ খেলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে, ভেটকি মাছ খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ হয়।